আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা ইরান ইসরায়েল এবং ইরানের যে গুপ্তচর আছে যারা ইসরায়েলের পক্ষ হয়ে কাজ করে, তো ওনাদের ব্যাপার নিয়ে নিউজটা সংবাদে আসছে যে মানে ইরান খুব সোচ্চার হয়েছে যে যারা এই ধরনের কাজে নিযুক্ত, দেশের হয়ে দেশের বিরুদ্ধে কাজ করে, এদের ধরার জন্য, পাকড়াও করার জন্য, এই সমস্ত ব্যাপারে নিয়ে নিউজ। ইসরায়েলের গুরুত্বপূর্ণ গুপ্তচরকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলের সঙ্গে গত জুনে সংগঠিত সংক্ষিপ্ত যুদ্ধে ব্যাপক ক্ষতির জেরে প্রতিপক্ষ শিবিরের হয়ে কাজ করা গুপ্তচরদের ধরতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে ইরান। গত কয়েক মাসে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বেশ কয়েকজন গুপ্তচরকে শনাক্তের পর গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। বিশ্বাসঘাতকতার জন্য ফাঁসিতে ঝুলতে হয়েছে ইরানের এক পরমাণু বিজ্ঞানীকেও। এবার ইসরায়েলের আরও এক গুরুত্বপূর্ণ গুপ্তচরকে ফাঁসিতে ঝুলিয়েছে ইরান। সোমবার রহমান চৌবি নামের এই গুপ্তচরদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরানের বিচার বিভাগ সম্পর্কিত সংবাদ মাধ্যম মিজান অনলাইনের বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয় এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, চৌবি একজন ডেটাবেস সিস্টেম বিশেষজ্ঞ ছিলেন। একটি জ্ঞানভিত্তিক প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ ও টেলিযোগাযোগ সংক্রান্ত প্রকল্পগুলোতে প্রবেশাধিকার পেয়েছিলেন তিনি। মিজানের প্রতিবেদনে বলা হয়, চৌবি প্রতিষ্ঠানটির সব প্রকল্পের ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং দেশের গুরুত্বপূর্ণ সার্বভৌম ও ডেটাবেসগুলোতে উচ্চ পর্যায়ের প্রবেশাধিকার তার কাছে ছিল। প্রতিবেদনে আরও বলা হয়, মোসাদের মূল উদ্দেশ্য ছিল তার মাধ্যমে সরকারি ডেটাবেসে প্রবেশাধিকার অর্জন এবং ইরানের ডেটা সেন্টারে বিপর্যয় ঘটানো। পাশাপাশি তারা ইলেকট্রিক সরঞ্জাম আমদানির পথ অনুসন্ধান সহ অন্যান্য লক্ষ্য অনুশীলন করছিল। এর আগে ইরানের সুপ্রিম কোর্ট আসামির আপিল প্রত্যাখ্যান করে এবং পৃথিবীতে দুর্নীতি ছড়ানোর অভিযোগে মৃত্যুদণ্ড বহাল রাখে। তো প্রিয় দর্শক, এটা তো এই আগের মতোই সংবাদ যে ইরান এটা ওই বহু আগে থাকতেই পারতাছে, এদের খুঁজতেছে, খুঁজে খুঁজে এদের শাস্তি মানে দিতেছে, এই ব্যাপারে নিয়ে নিউজ আর কি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এ ব্যাপারে কোনো কিছু বলার থাকে, কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপ হয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।